আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই ভিডিও আপলোড করলে ভিডিওতে Views আসে ঠিক এই রকম, কিন্তু অন্যরা যখন ভিডিও আপলোড করে তাদের ভিডিওতে Views আসে ঠিক এই রকম। এর মধ্যে পার্থক্য কোথায়? তুমিও ভিডিও আপলোড করছো, সেও ভিডিও আপলোড করছে, তাহলে তোমার ভিডিও ভালো হচ্ছে, তার ভিডিও ভালো হচ্ছে, তাহলে তার ভিডিওতে ভালো Views আসছে, তার ভিডিও ভাইরাল হচ্ছে, কিন্তু তোমার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না? আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বিস্তারিত বলবো যে কেন তোমার ভিডিও ভাইরাল হচ্ছে না এবং তার ভিডিও কেন ভাইরাল হচ্ছে। তো দেখো, এখানে আমি ওয়াইটি স্টুডিও আমি ওপেন করেছি, এখানে 924টা Views এসছে, এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখতে পাচ্ছ 9.4%। তারপরে দেখো এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন রয়েছে 2 মিনিট 34 সেকেন্ড, এটা কিন্তু মোটামুটি রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে আমি যদি কন্টেন্ট সেকশনে আমি ক্লিক করি, কন্টেন্ট সেকশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ভিউ ওয়ালে ক্লিক করলে আমার এখানে মোটামুটি একটা Views এখানে কিন্তু রয়েছে, মোটামুটি একটা Views রয়েছে। কিন্তু তোমাদের ভিডিওতে একদমই Views থাকে না, কারোর 0 Views থাকে, কারোর 2 3 4 5 6 10 12 15 20 এরকম Views থাকে। তো এরকম Views থাকলে কি কখনো তুমি এগোতে পারবে? কখনোই কিন্তু তুমি এগোতে পারবে না। তো আজকে আমি তোমাদেরকে বলবো কোন কারণে তোমাদের ভিডিওতে Views আসে না। দেখো, হয়তো তুমি ভালো ভিডিও আপলোড করছো, ঠিক আছে, তোমার কন্টেন্ট যদি সঠিক হয়, তোমার ভিডিও যদি পারফেক্ট হয়, তাহলে আমি বলবো তুমি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারছো না, বা তুমি ভিডিও আপলোডের সময় কিছু ভুল করছো, তাহলে ভিডিও আপলোডের সময় তোমাকে কিছু Settings তোমাকে চেক করতে হবে। যেমন এই সেটিংসগুলো তুমি কিন্তু অন করছো না, ঠিক আছে, তো এই সেটিংসগুলো তোমাকে চেক করতে হবে। তো এই সেটিংসগুলো তুমি ভিডিও আপলোডের সময় তোমাকে কিছু Settings তোমাকে অন করতে হবে। কিছু Settings আছে তুমি হয়তো অফ করে দিচ্ছ যেটা অন করা দরকার, কিছু Settings আছে যেটা অফ করা দরকার সেটা অন করে দিচ্ছ, অফ করে দিচ্ছ, এরকম তুমি করে দিচ্ছ, ওলট পালট করে দিচ্ছ। তারপরে তুমি কি করছো, তারপরে তুমি মানে আবল তাবল এইভাবে তুমি করে দিচ্ছ। তারপরে ভিডিও আপলোড করার পরে তারপরে পাবলিক করার আগেও কিছু Settings তোমার চেক করতে হয়, তো সেগুলো চেক না করেই তুমি কি করছো, ভিডিওটাকে পাবলিক করে দিচ্ছ, যার কারণে তোমাদের ভিডিওতে কিন্তু Views আসে না। তো সেটাই আমি তোমাদেরকে দেখাবো কি কারণে তোমাদের ভিডিওতে Views আসে না। চলো দেখানো যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব না, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য আমি অবশ্যই চার্জ নিয়ে থাকি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, সবার প্রথমে আমি ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করলাম, ঠিক আছে। দেখো এখানে ওয়াইটি স্টুডিও ওপেন করে ধরো আজকের ভিডিওটাই আমি ওপেন করছি, ঠিক আছে। আজকের ভিডিওটা আমি ওপেন করলাম, ওপেন করার পর এখানে 944টা Views এসছে। তো এখানে দেখো আমি পেন্সিল এখন আমি ক্লিক করলাম, ওকে, পেন্সিল এখন আমি যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কি, এখানে রয়েছে টাইটেল, এখানে রয়েছে ডিসক্রিপশন, এখানে রয়েছে এখানে রয়েছে কি ভিজিবিলিটি, ঠিক আছে? ভিজিবিলিটি, তোমরা যখন ভিডিওটা আপলোডে দেবে তখন এখানে কিন্তু ভিজিবিলিটির অপশান আসবে। তো অনেকে তোমরা কি করো, এখানে প্রাইভেট করে ভিডিওটাকে আপলোড দাও। এই প্রাইভেট করলে কিন্তু হবে না, প্রাইভেট করলে কিন্তু তোমাদের ভিডিওটা অ্যালগোরিদমের মধ্যে কিন্তু পড়বে না, অ্যালগোরিদমে কিন্তু সেট হবে না। তাহলে কিন্তু তোমাদের সেই ভিডিওতে 0 Views থাকবে, 5, 6, 7 এরকম Views থাকবে, ঠিক আছে? তো আনলিস্টেড করে তোমাদেরকে কি করতে হবে, ভিডিওটাকে আপলোড দিতে হবে, ঠিক আছে? বা শিডিউল করেও তুমি ভিডিওটাকে আপলোড দিয়ে দিতে পারো, ওকে। তারপরে দেখো এবার এখানে রয়েছে কি, এখানে রয়েছে অডিয়েন্স। এই অডিয়েন্সটা তোমরা অবশ্যই সিলেক্ট করবে যে তোমাদের যে ভিডিওটা কোন অডিয়েন্সের জন্য তুমি তৈরি করছো। এখানে তোমার এই যে প্রথমটা রয়েছে yes it's made for kids, তোমার এই যে কন্টেন্টটা তুমি কি বাচ্চাদের জন্য তৈরি করেছো, যদি সেটা হয় তাহলে এখানে ইয়েস এটা করতে হবে। যদি তোমার কন্টেন্টটা বড়রা বাচ্চারা সবাই দেখতে পারবে তাহলে এখানে নিচেটা সিলেক্ট করতে হবে no it's not made for kids. তো অবশ্যই তোমরা কি করবে, সবাই এখানে no it's not made for kids এটাই কিন্তু সিলেক্ট করে রাখবে। তারপর এখানে এজ রেস্ট্রিকশন রয়েছে, এখানে তোমরা কি করবে, লাস্টেরটা তোমরা সিলেক্ট করবে no don't restrict my video to viewers over 18, আমার ভিডিও 18+ ভিডিও নয়, এটাই কিন্তু সিলেক্ট করবে, ঠিক আছে? তো এটা তোমরা সিলেক্ট করে দেবে, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কি অল্টারেট কন্টেন্ট, ওকে। এখানে রয়েছে কি, এখানে রয়েছে যে অল্টারেট কন্টেন্ট, এই যে অল্টারেট কন্টেন্ট, এই অল্টারেট কন্টেন্টের মধ্যে তোমরা চলে যাবে। অল্টারেট কন্টেন্ট এখানে তুমি এখানে অল্টারেট কন্টেন্ট এখানে তুমি কি করবে, তোমার ভিডিও যদি এআই দ্বারা হয় তাহলে তুমি এখানে ইএসএ সিলেক্ট করবে, তোমার ভিডিও যদি এআই দ্বারা না হয় তাহলে এখানে নোতে সিলেক্ট করবে। বা এখানে তোমার ভিডিও যদি তোমার নিজস্ব তৈরি হয়, তুমি এআই দ্বারা কিছু না করে থাকো তাহলে এখানে কিছু সিলেক্ট করা দরকার নেই, ঠিক আছে? কিন্তু তোমার ভিডিওতে যদি এআই দ্বারা কিছু ইউজ করে থাকো তাহলে অবশ্যই এখানে ইয়েস সিলেক্ট করতে হবে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে ট্যাগস, ঠিক আছে? এখানে রয়েছে এই যে ট্যাগস, এই ট্যাগস অ্যাড ট্যাগস, এখানে অ্যাড ট্যাগস, এই অ্যাড ট্যাগস এর মধ্যে অবশ্যই তোমাকে ট্যাগস লাগাতে হবে। যেমন এখানে কি আমি ওয়াইটি স্টুডিও নিয়ে ভিডিও দিয়েছি, যেমন এখানে ওয়াইটি স্টুডিও Settings দিয়ে এন্টার করলাম, এই যে একটা ট্যাগ হয়ে গেল। তারপরে YT studio set up, এই যে এন্টার করলাম, হয়ে গেল। এভাবে একটা একটা করে তোমাকে ট্যাগ দিতে হবে, ঠিক আছে? ট্যাগ আমি দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে কি রয়েছে, এই যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিটা অবশ্যই তোমরা সিলেক্ট করবে। আমার এখানে ক্যাটাগরি কোনটা, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আমি কিন্তু এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি করে রাখলাম, ঠিক আছে? আমার ক্যাটাগরি সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমি এটা করে রাখলাম। এখানে প্লাস আইকনে তুমি যদি ক্লিক করো তাহলে এখানে সমস্ত ক্যাটাগরি এখানে চলে আসবে। তোমার ভিডিও অনুযায়ী এখানে ক্যাটাগরি সিলেক্ট করবে, ঠিক আছে? এখানে সমস্ত ক্যাটাগরি রয়েছে, education, entertainment, film and animation, gaming, how to and style, music, news and politics, non profits and activism, people and blogs, pets and animal, science and technology, sports, travel and events, ঠিক আছে? সমস্ত কিন্তু এখানে রয়েছে। তো যেটা তোমার হচ্ছে ক্যাটাগরি সেটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি ভুলভাল ক্যাটাগরি সিলেক্ট করো তাহলে ভুল দর্শকের কাছে তোমার ভিডিওগুলো যাবে, সেখান থেকেও কিন্তু Views কিন্তু আসবে না।
তারপরে দেখো এখানে কি রয়েছে, কমেন্টস। এই কমেন্টস কিন্তু অবশ্যই এখান থেকে অন রাখবে। কমেন্টস যদি অন না রাখো তাহলে তোমার ভিডিওতে কেউ কমেন্টস করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু ইউটিউবের কাছে কিন্তু একটা ব্যাড এফেক্ট যাবে যে ভিডিওতে কেউ কমেন্টস করছে না, তাহলে কি মানুষের ভালো লাগছে না। যখন একটা মানুষের তোমার ভিডিওটা ভালো লাগবে তখন কিন্তু তোমাকে সুন্দর একটা কমেন্টস করবে যে পাশে রইলাম, আরও এগিয়ে যাও, ঠিক আছে, তোমার কন্টেন্টটা খুব সুন্দর হয়েছে, তোমার ভিডিওটা খুব ভালো হয়েছে, এই ধরনের ভিডিও আরও চাই, এরকম কিন্তু কমেন্টস করে মানুষ। তো সেখানে যখন এরকম কোনো কমেন্টসই আসবে না, জিরো কমেন্টস থাকবে, তখন কিন্তু একটা ব্যাড এফেক্ট পড়বে। বা তুমি যদি কমেন্টসটাকে অফ করে রাখো তখন ইউটিউব ভাবে তুমি ভিডিওতে হয়তো কোনো খারাপ কিছু দেখিয়েছো যেখানে মানুষ খারাপ খারাপ কমেন্টস করতে পারে, যার জন্য তুমি কমেন্টসটাকে অফ করে রেখেছো, ঠিক আছে। তো ওই জন্য কমেন্টসটাকে তুমি কি করবে, অন করে রাখবে। তো যাই হোক, এবার উপরে কি করবে তুমি, এখানে সেভ অপশান, এই সেভ অপশানে তুমি সেভ করে দেবে, ঠিক আছে। এখানেই কিন্তু শেষ নয়, মেন Settings কিন্তু এখনো বাকি রয়েছে। তো এবার তুমি চলে যাবে কোথায়, এবার তুমি চলে যাবে ক্রোম ব্রাউজারে। ওকে, ক্রোম ব্রাউজারে তুমি চলে আসবে, এখানে সার্চ বার, এখানে studio.youtube.com লিখে সার্চ করবে। সার্চ করে এখানে লগ ইন অপশান, এখানে লগ ইনে তুমি ক্লিক করে দেবে। দেখো লগ ইন অপশান আমি ক্লিক করে দিলাম। এবার ক্রোম ব্রাউজারে আমার ওয়াইটি স্টুডিওটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এখানেই হচ্ছে মূল সেটিংসটা, ঠিক আছে। এখানে যদি এই সেটিংসটা অন না থাকে তাহলে কিন্তু তোমার ভিডিও কারো কাছে কিন্তু পৌঁছাবে না। ওকে, তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে কন্টেন্ট সেকশন, ঠিক আছে। এই কন্টেন্ট সেকশনে আমি চলে আসলাম। দেখো কন্টেন্ট সেকশনে আমি চলে আসলাম, এই যে কন্টেন্ট সেকশনে আমি চলে আসলাম। এবার আমার এই চ্যানেলে যত কন্টেন্ট রয়েছে প্রত্যেকটা কন্টেন্ট এখানে রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে প্রত্যেকটা কন্টেন্ট এখানে রয়েছে। তো ধরো এই কন্টেন্টটা আমি এখানে এটা চুজ করলাম। তো যাই হোক, এবার দেখো ভিডিওটা পাবলিক করার আগে তোমাকে এখানে আসতে হবে, ঠিক আছে। ধরো ভিডিওটা তুমি আপলোডে দিয়ে দিয়েছো, এবার ভিডিওটা পাবলিক করার আগে তোমাকে এখানে আসতে হবে। তার আগে দেখো এখান থেকে তুমি এই যে এখান থেকে তুমি এই যে এন্ড স্ক্রিন দিতে পারবে, I card লাগাতে পারবে। যেমন দেখো এন্ড স্ক্রিন, এখানে যদি আমি এন্ড স্ক্রিনে ক্লিক করি, ভিডিওটা পাবলিক হয়ে যাওয়ার পরও তুমি এন্ড স্ক্রিন লাগাতে পারো, ঠিক আছে। দেখো এখান থেকে আমি এন্ড স্ক্রিন লাগাবো, ধরো এখানটা আমি এন্ড স্ক্রিন লাগাবো, একটু জুম ছোট করি। দেখো এন্ড স্ক্রিন আমি ক্লিক করছি। এবার এখান থেকে ধরো এই দুটো এন্ড স্ক্রিন আমি লাগাবো, ঠিক আছে। এগুলোকে সাইড বরাবর রাখি। তো মোস্ট এখান থেকে ভিডিও নেব। দেখো এখান থেকে যে কোনো যে পছন্দ অনুযায়ী আমি একটা ভিডিও নেব। তো এখান থেকে এই বুস্ট করা এই ভিডিওটা নিলাম। আর বেস্ট ফর এখানে আরেকটা দিয়েছি কি বেস্ট ফর ভিউয়ার্স, ভিউয়ার্সের পছন্দ অনুযায়ী একটা ভিডিও এখানে অটোমেটিক বসে যাবে। তো এখানে সেভ করে দিলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে এন্ড স্ক্রিন ভিডিও শেষে এই দুটো ভিডিও কিন্তু দেখতে পাওয়া যাবে, যার পছন্দ হবে সে ওই ভিডিওতে চলে যেতে পারবে।
তারপরে এখানে রয়েছে I card, এখানে I card আমি ক্লিক করলাম। আই কার্ডে ক্লিক করে এই যে দাগটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে দাগটা দেখতে পাচ্ছ, এই দাগটাকে যেখানে সরাবে সেখানে তুমি একটা এখানে I card দিতে পারবে, মানে যে এখানে একটা ভিডিও তুমি দিতে পারবে, ভিডিও প্লে লিস্ট যে কোনো কিছু একটা দিতে পারবে। তো এখান থেকে আমি হাইপ বলে এটা আমি দিলাম, ওকে। তারপরে এখান থেকে আমি সরালাম, এখান থেকে আমি আবারও কি করব, এখান থেকে আবারও আমি কার্ড অপশান ক্লিক করলাম, এখান থেকে চ্যানেল দিতে পারবে, কোনো লিঙ্ক দিতে পারবে। আমি আবারও ভিডিও দেব, ঠিক আছে। এখান থেকে আমি আবারও এখান থেকে ভিডিও দিয়ে দিলাম। তারপর আমি এখানে আবারও আরেকটা ভিডিও দেব। এখান থেকে এই কার্ড অপশানে ক্লিক করে এখান থেকে ভিডিও অপশানে ক্লিক করে আমি এখান থেকে এই আরেকটা ভিডিও দিয়ে দিলাম। এবার এই যে তিনটে ভিডিওই থাকলো, বেশি দিলে ভালো লাগবে না, বারবার আসবে, অডিয়েন্স বোর হয়ে যাবে। তারপর এখানে সেভ অপশানে আমি ক্লিক করে দিলাম, ওকে। তো I cards R and স্ক্রিনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার দেখো, এবার এখানে কি করতে হবে, এই যে শো মোর, এই শো মোর অপশানে তোমাকে ক্লিক করতে হবে। এই দেখো শো মোর অপশানে আমি ক্লিক করলাম। শো মোর অপশানে ক্লিক করার পর এবার দেখো একটু, এবার এখানে দেখো এই যে এখানে ট্যাগস বলে এখানে লেখা রয়েছে, এই যে ট্যাগস, আমি যে দুটো ট্যাগস দিলাম সেই ট্যাগস কিন্তু এখানে বসে গেল, ঠিক আছে। এবার তোমরা অনেকেই বলো দিদি ট্যাগস আমি ওয়াইটি স্টুডিও থেকে যদি আমি ট্যাগস দিই তাহলে আমাকে একটা একটা করে লিখে দিতে হয়, তাহলে আমি ধরো ও র্যাপিড ট্যাগস থেকে আমরা তোমাদেরকে বলি যে র্যাপিড ট্যাগস থেকে তোমরা ট্যাগ নাও, সেখান থেকে 10 12টা 20টা 25টা তোমরা ট্যাগস একবারে নিয়ে নাও, তো সেগুলো তোমরা ওয়াইটি স্টুডিওতে একবারে তোমরা বসাতে পারো না, কিন্তু এই যে এই ট্যাগ সেকশানে এখানটায় তোমরা কিন্তু বসাতে পারবে। এই বক্সে একবারে পেস্ট করে দিলে কিন্তু এভাবে ধরে পেস্ট করে দিলে কিন্তু তোমরা এখানে সেই ট্যাগসগুলো একবারে কিন্তু বসে যাবে কোনো ঝামেলা ছাড়াই, ঠিক আছে। তো তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, এখানে রয়েছে ভিডিও ল্যাঙ্গুয়েজ। অবশ্যই ল্যাঙ্গুয়েজটা তোমরা দেখবে। দেখো এক একটা চ্যানেলে এক এক সময় আমরা কি করি, একটা মানে ইচ্ছে মতো, ধরো আমার চ্যানেলে আমি বাংলা ভিডিও করছি, ঠিক আছে, আর একদিন আমার মনে হলো আজকে আমি হিন্দি ভাষায় একটা ভিডিও করব, তাহলে আমি এখান থেকে ভিডিও ল্যাঙ্গুয়েজটা আমি বাংলার জায়গায় আমি হিন্দিটা সিলেক্ট করে নিতে পারি বা ইংলিশটা সিলেক্ট করে নিতে পারি যদি আমি ইংলিশে ভিডিও করি। তো ঠিক আছে, এখান থেকে ভিডিও ল্যাঙ্গুয়েজ তুমি যেই ভাষায় ভিডিও করো সেই ভাষাটা এখান থেকে অবশ্যই সিলেক্ট করবে, ঠিক আছে। তো তারপরে টাইটেল অ্যান্ড ডিসক্রিপশান ল্যাঙ্গুয়েজ, কোন টাইটেলে ভিডিও দিচ্ছ, কোন টাইটেলে ডিসক্রিপশান লিখছো, সেই মানে কোন ভাষায় তুমি টাইটেল অ্যান্ড ডিসক্রিপশান লিখছো সেটা এখান থেকে সিলেক্ট করবে, বাংলাতে না ইংলিশে। তো আমি এখান থেকে ইংলিশটা আমি বেশি সিলেক্ট করলাম, ঠিক আছে, মানে ইংলিশ ইন্ডিয়া এটা আমি সিলেক্ট করে দিলাম, ওকে। তো তারপরে দেখো এবার এখানে কি রয়েছে, এখানে ভিডিও লোকেশানটা আমি সিলেক্ট করিনি, ঠিক আছে। তারপরে দেখো এবার এখানে উপরের দিকে আমি যদি একটু স্ক্রল করি, দেখো এখান থেকে এই যে এটা হচ্ছে মেন পয়েন্ট, ঠিক আছে। এই দেখো এটা হচ্ছে মেন পয়েন্ট, এই জায়গাটা অ্যালাউ, এখানে রয়েছে অ্যালাউ এমবেডিং আর নিচে রয়েছে publish to subscription feed and notify subscribers, ঠিক আছে। ভিডিওটা ধরো আনলিস্টেড অবস্থায় তুমি আপলোড দিয়েছো, এখনও তুমি ভিডিওটা পাবলিক করোনি, তাহলে এখানে দেখতে পাচ্ছ উপরেরটা ব্ল্যাক কালারের টিক রয়েছে, ঠিক আছে, নিচেরটা কিন্তু ব্ল্যাক কালার নেই, ঠিক আছে, এটা কিন্তু হাইলাইট হওয়া নেই, কিন্তু টিক রয়েছে, ঠিক আছে। তো এই দুটো জিনিস টিক আছে নাকি তোমাকে দেখতে হবে। যেহেতু ভিডিওটা আমার পাবলিক হয়ে গেছে তাই নিচেরটা কিন্তু এখন আর হাইলাইট হওয়া নেই, এখন এখানে কোনো ছেড়ছাড়নি করা যাবে না, মানে এখানে কোনো আমি মানে টিকটাকে আনটিক বা কিছু আমি এখানে কিছুই আর করতে পারবো না, বুঝতে পেরেছো? তো এখানে বলেছে কি publish to subscription feed and notify subscribers. তো এই দুটো যদি অন থাকে তাহলে কি হবে, আমাদের যে ভিডিওটা আপলোড হবে আপলোডের সাথে সাথে কিন্তু আমাদের সাবস্ক্রাইবারদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তাহলে সেক্ষেত্রে আমাদের সাবস্ক্রাইবারদের কাছে যখন নোটিফিকেশান চলে যাবে তাহলে নোটিফিকেশান যাওয়ার সাথে সাথে আমাদের সাবস্ক্রাইবাররা আমাদের ভিডিও দেখতে শুরু করবে, তো সেখান থেকে কিন্তু আমাদের ভিডিওতে ভালো Views আসতে শুরু করবে। তো এটাই হচ্ছে পজিটিভ পয়েন্ট, ঠিক আছে। এটা যদি তোমার অফ থাকে তাহলে কিন্তু তোমার সাবস্ক্রাইবারদের কাছে তোমার ভিডিও নোটিফিকেশান যাবে না, তাহলে সেখান থেকে তোমার সাবস্ক্রাইবাররা তোমার ভিডিও দেখতে পাবে না, তাহলে তোমার ভিডিওতে আর ভিউজও হবে না, বুঝতে পেরেছো? তো তাহলে তোমাকে কি করতে হবে, এই দুটো জিনিস অবশ্যই এখানে টিক আছে নাকি অবশ্যই তোমাকে চেক করতে হবে, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এই জিনিসগুলো তোমাকে অবশ্যই চেক করতে হবে, ক্যাটাগরি আর এগুলো অবশ্যই তোমাকে চেক করতে হবে। তো এই ভিডিওটা আশা করছি তোমাদের অনেকটাই হেল্পফুল হয়েছে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।